বন্ধুরা, পালাকে করতে ভালো থাকা।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
আর এটা কি? এটা কি? এটা কি এসেছে তোমার?
আমার গিফট এসেছে।
গিফট এসেছে? কি গিফট?
কেন গিফট?
কি গিফট এটা?
টেন্টাস।
এটা tent house? Tent house, আচ্ছা। এতে কি আছে? tent house আছে? এটা তোমার surprise gift?
এই যে বলাতে।
হুম, আছে তো। এটা তোমার surprise gift? কে দিয়েছে গিফটটা?
হ্যাঁ, বাবাই।
বাবাই দেয়নি, ঠিক করে বলো তো। বাবাই দেয়নি। তুমি কার থেকে চেয়েছিলে গিফটটা? মায়ের থেকে চেয়েছে। কি এত পাকা পাকা ও কথা বলতে শিখেছে, কি বলবো আমি জানি না ও কোথা থেকে শিখেছে।
কাটে দিয়ে কেটে দাও না এটা।
আমাকে একদিন বলছে যে আমার মা আমাকে সারপ্রাইজ গিফট দেবে। আমি বলছি তুই জানিস সারপ্রাইজ গিফট কাকে বলে? তুই জানিস সারপ্রাইজ মানে কি? বলছে গিফট দেবে আমার মা আমাকে। না, প্রথমে বললো সারপ্রাইজ দেবে। আমি বলছি কী সারপ্রাইজ? বলছে সারপ্রাইজ গিফট দেবে আমাকে মা। আমি শুনে অবাক, ও কোথা থেকে এসব শিখছে। তো কদিন ধরে না ও স্কুলেতে নতুন একটা ওই tent এসেছে আর কি, ওরা হয়তো পারচেস করেছে। তো ওটা দেখে ওর ভীষণ পছন্দ হয়েছে। ও কি করবে, স্কুলে যাবে, গিয়ে ওর ভিতরে ঢুকে বসে থাকবে। তো ওই জন্য ভাবলাম যে বাবু যখন একটা সারপ্রাইজ গিফট চাইছে তাহলে ওকে একটা টেন্টই দেওয়া যায়। ওই জন্য টেন্টটা অর্ডার করেছিলাম দু তিন দিন আগে, আজকে এসেছে। তো চলো বাবু, এবার আমরা এটা কি করব, কি করবো, এটা খুলবো তো?
খুলে।
চলো এবার আমরা এটাকে ওপেন করব। হুম,
চলা চলা।
আমি কিন্তু এটা ফিট করতে পারবো না, বাবাই আসলে তারপরে করে দেবে। হ্যাঁ, আমি এটা ওপেন করে দেখি ঠিকঠাক এসেছে কিনা প্রোডাক্টটা। বাবু খুব এক্সাইটেড তো গিফটটা খোলবার জন্য।
হ্যাঁ,
এটাতে কি আছে?
Ten
Tent house.
ten down.
হুম, দাঁড়াও খোলে না কেন? এটা আমি ফ্লিপ এটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম।
I'm gift.
হুম, তোমার গিফট তো। তুমি হ্যাপি?
I'm happy.
ওকে, তুমি আমাকে তুমি আমাকে thank you বলবে না মাম্মা?
এই বাবু তুমি আমার কাছে
এই যে এটা একটা কি বেরিয়েছে,
আমার গিফট।
এই তো বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে স্ক্রু মনে হচ্ছে। এই তো তোমার tent.
Ten down.
এই যে ওটা খুলে ওরকম করে খোলে না, ওটা ওটা কাটে না ওরকম করে। এই দেখো জানলা, ওয়াও কি সুন্দর। কি বলবে?
হ্যাঁ কাউ।
Thank you.
হ্যাঁ।
হুম, ওরে বাবারে, ওগুলো অ্যাসেম্বল করতে হবে। যখন বাবাই তোমাকে এটা অ্যাসেম্বল করে দেবে তখন হেভি হবে দেখতে। তুমিও তার ভিতরে বসে থাকবে। হ্যাঁ, আমি খুঁজবো বাবু কোথায় গেল, বাবু কোথায় গেল, তারপরে দেখবো বাবু তো tent এর ভিতরে লুকিয়ে আছে, তাই তো?
আ
আছে বাবুর বাবাই, এখন এটা অ্যাসেম্বল চলছে, এটা দেখেই করতে হবে।
দাঁড়া না মানু, তুই ও তুই তুই তাহলে করে নে।
দাও দাও বাবাইকে দাও, নিচে বসে করো না, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এখানে হবে।
দাঁড়া, আগে এগুলোকে নিতে নি। তুই তাহলে বানা, আমি তাহলে বানাচ্ছি না। আমি বানাবো না তো।
আমি বানাইনি, আমি বানাইনি।
ও বানাইনি,
তুমি কি করছো?
এ করলে আমি খারাপ করতি তো।
তুমি ওটা বাবাইকে দাও মাম্মা, তুমি রাখো।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
রেডি, হুম, অ্যাসেম্বল হয়ে গেছে।
তোমার ঘর রেডি নাও,
এবার তুমি শোনো, তুমি আর ঘরেতে শোবে না, তুমি এখানে বাইরে শোবে tent এর ভিতরে, ওকে? বুঝতে পেরেছো? আমি আর বাবাই ঘরে শোবো, তুমি tent এর ভিতরে শোবে, ঠিক আছে?
নাও তোমার tent আনো।
হুম, tent house ready. আর দেখো আমার মেয়ে কোথায় ঢুকে গেছে। ও এখন পড়তে হবে না, পরে পড়বে। বাই বাই।
মাকে বলতে দাও।
বইটা এখন পড়তে হবে না, কালকে পড়বে। ওর ভিতরে লাইট লাগিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে? তুমি হ্যাপি?
হ্যাঁ।
হ্যাপি তো?
ও মাম্মা,
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ পনেরো মা, হ্যাঁ কাউ।
ওকে, বাই করে দাও একবার।
By.
I love you mamma.